হ্যালো গাইস, আজকের আমরা আপনাদেরকে একটা জিনিস উপহার দেব, সেটা হলো সেই প্রত্যন্ত গ্রামের সুন্দর এক পরিবেশ, প্রকৃতি এবং সুন্দর ধানের ক্ষেত, যেটা আমরা দেখে থাকি গ্রামের লোকেরা, কিন্তু শহরের মানুষ এটাকে খুঁজেও পায় না, দেখতেও পায় না। তো সেই প্রত্যেক শহরের মানুষকে আজকের এটা সারপ্রাইজ হিসেবে একটা গিফট দেব। সুন্দর একটা ধানের ক্ষেত, যেটা দেখলে হয়তো আপনারা ভাববেন যে নিতান্তই এত সুন্দর একটা ধানের ক্ষেত। তো আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো, দেখুন এবং আনন্দ উপভোগ করুন দেখে। একটু ধান ধানটাকে একটু দেখিয়ে দাও কাইন্ডলি। তো বন্ধুরা দেখছেন নিশ্চয়ই যে কত সুন্দর না ধানের ক্ষেত, সবুজে সবুজ। এই সবুজ দেখতে দেখতে দু লাইন কবিতারও কথা মনে পড়ে যায়, সেই পুরনো দিনের কবিদের কবি কবিতার কথা, যে সবুজে সবুজ ভরা আমাদেরই বসুন্ধরা, কতই না সুন্দর এই সবুজ প্রকৃত, কোথায় খুঁজে পাবেন এই সবুজ? আজ তাই আপনাদের সামনে তুলে ধরলাম এই সবুজ ধানের ক্ষেত, যা দেখলে মনোমুগ্ধ হয়ে যায়, প্রাণকে যেন আপ্লুত করে যে না একবার যাই আর গিয়ে দেখে আসি সেই সুন্দর সবুজ ধানের ক্ষেত, সোনার ফসল যাকে বলা হয়, যেটা খেয়ে আমরা জীবন ধারণ করি, সেই সোনার ফসল এখন আছে সবুজ, কিছুদিন পরে হবে সোনালি রূপে রূপান্তরিত হবে। সেই সোনার ফসলকে আপনাদেরকে আমি আজ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন সেই সোনার ফসলকে কত সুন্দর না লাগছে। সামনে একটা ক্ষেত আছে, সেই ক্ষেতে কিছু কিছু সোনার ফসলের শীষ বেরিয়েছে, সেই শীষ হয়তো কিছুদিনের মধ্যে আস্তে আস্তে ধানে পরিণত হবে এবং সেই ধানটা কিছুদিনের মধ্যে সোনালি সোনার আকার ধারণ করবে। তো আপনাদের পরে নেক্সট কোনো দিন সুযোগ হলে সেটা দেখাবো। তো আজকের এই সোনালি ফসল, সোনার ফসলকে আমি এই পর্যন্তই আপনাদের দেখাচ্ছি। পরে নেক্সট ডে পুরোপুরি যখন সোনালি হবে তখন আপনাদেরকে সেটা দেখাবো। তো আরও কিছু বাকি আছে, আরও সুন্দর সুন্দর গ্রামীণ ফসল, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ মাঠ, ধান ক্ষেত, সবজি ক্ষেত।